কমপ্লিট এক কথায় বলতে গেলে। যেহেতু দাদা বললেন যে সাউথের তেলেঙ্গানার যে বিষ্ণু মন্দির রয়েছে তারই আদলে কিন্তু এখানে মন্দিরটা থিম যেমন সুন্দর এবং মায়ের মুখটা কিন্তু খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখ সো ফ্রেন্ডস, বাইরে থেকে তোমাদের ভিউটা দিচ্ছি, দেখো পুরো প্যান্ডেলে কিন্তু তোমার বিভিন্ন রকম কালারিং লাইটিং এর বাল্ব কিন্তু ঝোলানো রয়েছে। দেখো দেখাচ্ছি, দেখো দারুণই কিন্তু প্যান্ডেলের থিমটা হয়েছে। তো বন্ধুরা, পুজো পুজো বলতে আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তো তোমাদের সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। তো শুভেচ্ছা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি, কেননা আজকে আমি চলে এসেছি এগরা শহরে। তো এগরা শহরে অনেকগুলো পুজোর প্যান্ডেল হয়, যেহেতু দুর্গাপুজোর প্যান্ডেল হয়। তো আমরা আজকে চলে এসেছি, তোমাদের দেখাবো যে পুজো তো আর কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে, কিন্তু প্রস্তুতি কেমন কি চলছে এটা তোমাদের আজকে দেখাবো। তো এখানে দেখো, তো এখানে কাজ চলছে জোর কদমে কিন্তু। তো ক্লাবের নামটা আর থিমটা কি জেনে নেব। তো চলো, এখন যেহেতু কাজে সবাই ব্যস্ত রয়েছেন, তোমাদের দেখাই। দেখো কিন্তু কাজ চলছে জোর কদমে কিন্তু দেখো। তো চলো দাদার কাছ থেকে থিমটা জেনে নেব। সো ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ক্লাব সমন্বয়। তো এখানকার থিমটা কি সেটা তোমাদের জানিয়ে দিব। যেহেতু পুজো আর বেশি দিন বাকি নেই, হাতে মাত্র কয়েকটা দিন, কিন্তু প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। দেখো প্যান্ডেলটা একটু তোমাদের দেখাবো ঘুরে, কিন্তু আমাদের সঙ্গে একজন দাদা রয়েছেন, দাদা আসছেন। তো দাদা, আমি জানতে চাইছি এখানকার থিমটা কি দাদা?
এখানের এবছরের থিম হচ্ছে পাঁচালি থেকে প্যান্ডেলে থিম।
আঞ্চলিক থেকে থিমটা
হ্যাঁ, থিমটা তো আমরা মধ্যযুগের যে সাহিত্য, পাঁচালি ধর্মীয় সাহিত্য ছিল, সেই সাহিত্যের সঙ্গে শিল্পের সমন্বয় ঘটিয়ে একটা মানে সেই সময়ের সমাজ দর্শন বা সেই সময়ের
মানে পটচিত্র
সংস্কৃতি, হ্যাঁ, পটচিত্র, মানে সেই সময়ের শিল্পকীর্তি, শিল্পগুলো, শিল্পকলা এবং সাহিত্যের যে ভাষা যেরকম ছিল সব কিছু কে মিলিয়ে হ্যাঁ একত্রিত করে একটা থিম তৈরি করেছি।
এক মানে একত্র করে মানে থিম তৈরি করেছে যেটা। তো ফ্রেন্ডস, তোমাদের দাদা বললেন যেটা পাঁচালি থেকে থিমটা হয়েছে। তো এখানকার ঠাকুরেরও প্যাটার্নটা কিন্তু দেখাবো তোমাদের, যেহেতু এটা ঠাকুরের মানে অজন্তা প্যাটার্ন নাকি
হ্যাঁ, ওই অজন্তা প্যাটার্ন আর এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে, হ্যাঁ রেখে একটা সাবেকি ঠাকুর তৈরি করা হয়েছে।
রেখে করা হয়েছে,
আমার মা হচ্ছে একবারে মা, মানে আমার গ্রাম বাংলার যে আমাদের মায়ের মূর্তি, সেই আদলেই এই মূর্তিটাকে নির্মাণ করা হয়েছে।
মানে গ্রাম্য যেমন থিমটা হয়।
গ্রাম্য আমাদের, হ্যাঁ আমাদের গ্রাম্য যে ইয়ে রয়েছে, মানে পুরো মাটির গন্ধ পুরো।
তো দাদা, বেশি দিন তো বাকি নেই পুজো,
হ্যাঁ, বেশি দিন আমাদেরও কাজ শেষের মুহূর্তে একবারে শেষের দিকে চলে এসেছে।
হ্যাঁ হাতে তো মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে।
আমরা হ্যাঁ হ্যাঁ
তো জোর কদমে চলছে দেখলাম প্রস্তুতি।
জোর কদমে চলছে। প্রাকৃতিক দুর্যোগের জন্য এতটা পিছিয়েছে, নাহলে হয়তো এতদিন আমরা এটা শেষ করে ফেলতাম। তো যাই হোক, তবুও আমাদের কাজ খুব বেশি বাকি নেই, জাস্ট শেষের দিকে।
বাকি নেই,
মানে
উদ্বোধনটা কবে করছেন? মানে পঞ্চমী না ষষ্ঠী থেকে?
উদ্বোধন দাদা বলবেন উদ্বোধন কবে আছে।
উদ্বোধনটা কবে থেকে করছেন?
আমাদের উদ্বোধন তো হওয়ার কথা ছিল মহালয়ায়, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য সেটা পিছিয়ে যেতে হয়েছে।
হ্যাঁ,
তো আমরা আজকে আশা করি কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেল, আজকে হবেই।
আজকে হবেই হবেই।
তো আমরা হ্যাঁ আমরা এই পঞ্চমীতেই উদ্বোধন করব।
তাহলে পঞ্চমী। তো ফ্রেন্ডস তোমরা শুনলে যে পঞ্চমী থেকে কিন্তু প্যান্ডেল তোমার উদ্বোধন হয়ে যাবে, যেহেতু এগরায় তোমাদের বলছে অনেকগুলো প্যান্ডেল হচ্ছে। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ক্লাব সমন্বয় প্যান্ডেল একদম মধ্যে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। যেহেতু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কাজ একটু পিছিয়ে রয়েছে, কিন্তু হলে কি হবে, কিন্তু কাজে কোনো ঢিলেমে নেই, জোর কদমে কিন্তু কাজ চলছে। এবং তোমাদের একটু প্যান্ডেলটা দেখাই, তোমরা উদ্বোধন হলে অবশ্যই তো এখানে আসবে, তার আগে আমি প্রস্তুতিটা তোমাদের আজকে দেখাবো। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কিন্তু প্যান্ডেলের মধ্যে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। দাদা যেমনটা তোমাদের বললেন যে হয়তো প্রাকৃতিক বিপর্যয় না থাকলে হয়তো তাড়াতাড়ি প্যান্ডেলটা উদ্বোধন হয়ে যেত, কিন্তু যেহেতু প্রাকৃতিক বিপর্যয় হলেও কি হবে, কিন্তু কাজের কোনো ঢিলেমি নেই, কিন্তু জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে। এখানে আচালি যেহেতু থিমটা দেখো, সামনে একটা বই রাখা রয়েছে এবং পুরো প্যান্ডেলটা দেখো পটচিত্র, অর্থাৎ সেই সময়কার যে তোমার রামায়ণের কিছু থিম তুলে ধরা হয়েছে এবং এখানে রামায়ণের কিছু থিমও রয়েছে দেখতে পাচ্ছি। দেখো ঠাকুরটা তোমার দেখাবো, যেহেতু ঠাকুরটা এখানকার অজন্তা প্যাটার্ন ঠাকুর হয়েছে। চলো প্যান্ডেলের ভিতরে গিয়ে তোমাদের একটু ঠাকুরটা দেখাবো। তো ঠাকুরটা দেখো, যেহেতু প্রস্তুতি হয়ে গেছে ঠাকুরের।
কে করবে দাঁড়াও, তার পাশে সে বারকাও না, একটা ডিজাইনটা কাটু কাটু, তার সে নিচে নিচে কাটে।
সো ফ্রেন্ডস এই প্যান্ডেলের মধ্যে একটা ভালো জিনিস দেখতে পেলাম, চোখে পড়লো যে রামায়ণের কিছু কিন্তু শ্লোক কিন্তু এখানে লেখা রয়েছে পুরো প্যান্ডেল জুড়ে। দেখো প্রথম প্রবেশের পর থেকে একদম, মানে তোমরা যে প্যান্ডেলে প্রবেশ করবে সেখান থেকে কিন্তু রয়েছে, সেতু দেখো চারদিক কিন্তু লেখা রয়েছে দেখো। তো পুরো প্যান্ডেলটা তোমরা বুঝতে পারলে এতক্ষণ তাহলে যে রামায়ণের কিছু শ্লোকও লেখা রয়েছে এবং রামায়ণের কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে এবং সেই সময়কার কিছু শিল্পকলাও তুলে ধরা হয়েছে। তো আমরা আরেকটা প্যান্ডেলে গিয়ে তোমাদের প্রস্তুতি দেখাবো, যেহেতু এখন ক্লাব সমন্বয় ছিলাম। তো চলো আরেকটা প্যান্ডেল তোমাদের ঘুরে দেখাই। সো ফ্রেন্ডস আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, কিন্তু প্যান্ডেলটা কিন্তু এক্সক্লুসিভভাবে ঘিরে রাখা রয়েছে, তোমাদের দেখাই। তো এটা হচ্ছে ক্লাব সংহতি। তো ওনাদের এবছর থিম রয়েছে, থিম হচ্ছে হারিয়ে ফেলা আদি খেলা। তো হারিয়ে ফেলা আদি খেলা মানে মানে পুরোনো দিনের যে খেলাগুলো, তো তাদের মধ্যে একটা কিছু সামঞ্জস্য রেখে হয়তো প্যান্ডেলটা, যেহেতু প্যান্ডেলের মধ্যে কিন্তু পুরোটাই তোমার পট চিত্র দিয়ে কিন্তু সাজানো হয়েছে এবং কাঠের কিছু থিম রয়েছে এবং হাঁড়িও দেখলাম ছোট ছোট হাঁড়ি কিন্তু ঝোলানো রয়েছে। তো যেহেতু পুরো প্যান্ডেলটা কিন্তু এক্সক্লুসিভভাবে ঢেকে রাখা রয়েছে, তো তোমাদের একটু প্যান্ডেলটা দেখাই, যেহেতু আর বেশি দিন বাকি নয়, যেহেতু তোমাদের একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমাদের যেটা বলছিলাম হারিয়ে ফেলা আদি খেলা, তো সেই থিম এখানে কিন্তু রয়েছে। যেহেতু পুরো প্যান্ডেলটা এইভাবে ঢেকে রাখা রয়েছে, যেহেতু এক্সক্লুসিভভাবে ঢেকে রাখা রয়েছে, কিন্তু তোমাদের পুজোর আগে আমি সেই এক্সক্লুসিভ এগরা কয়েকটা প্যান্ডেলের ভিউ তোমাদের দেবো যে প্রস্তুতি কেমন কি চলছে। উপরে দেখো খড়ের কিন্তু চালা রয়েছে, তারপর কাঠের ফ্রেম দিয়ে এবং মাটির হাঁড়ি সব ঝোলানো রয়েছে। ভিতরে কিন্তু তোমার দেখো সব পট চিত্র কিন্তু লাগানো রয়েছে। দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু এটা তোমার একদম মেন রোডে কিন্তু পাশে এগরা ঢোকার মুখে কিন্তু। তো চলো ফ্রেন্ডস তোমাদের আরেকটা প্যান্ডেল ঘুরে দেখাই। সো ফ্রেন্ডস আমরা আরেকটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, এটা হচ্ছে কসবা এগরা নবরূপ ক্লাব। তো এবছর ওনাদের থিম, আমাদের সঙ্গে একজন দাদা রয়েছেন, যে থিমটা কি সে দাদা বলবেন। দাদা আপনার নামটা?
আমার নাম শতদল ভট্টনায়ক।
তো শতদল দা, এখানকার থিম কি এবছরে?
আমাদের থিম হচ্ছে এবছর একটু আলাদা রকম করছি, দিনের বেলা একরকম দেখা যাবে, রাতের বেলা একটু চেঞ্জ হবে। মানে দিনের বেলা একরকম দেখতে পেলে রাতের বেলা আপনি আরেক রকম দেখতে পাবেন।
তো দিনের বেলা
আমাদের টোটালটাই হচ্ছে লাইটের ওপরে এবারে আমরা ডিপেন্ড করে করছি। আর লাইটটা তো আর দিনের বেলা দেখা যাবে না, ওই রাত্রেবেলা আপনি লাইটে যখন দেখবেন ওর লুকিংটা একদম সম্পূর্ণ আলাদা লাগবে।
ঠাকুরটা অজন্তা প্যাটার্ন হচ্ছে নি,
ঠাকুরটা এরকমই হচ্ছে, আমাদের একটা ইয়ে থাকে, সেটা পরে ওটা এক্সক্লুসিভ, ওটা পরে বাকি থাকবে, সেটা পরে বলবো।
এক্সক্লুসিভ রাখা থাকলো।
এখনো কমপ্লিট হয়নি, আমাদের প্রস্তুতি প্রায় অন্তিম পর্যায়ে।
প্রাকৃতিক বিপর্যয় চলছে এখন, বৃষ্টি চলছে বলছে, তার মধ্যে কি অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, ও তো প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি চেয়েছিলাম মহালয়ের আগে আমরা কমপ্লিট করে মহালয় উদ্বোধন করতে, কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা পিছিয়ে পড়েছি, একটু সমস্যা হয়ে গেছে।
হুম
আর এই চলছে।
উদ্বোধন কবে নাগাদ করছে, পঞ্চমী না ষষ্ঠী?
উদ্বোধন আমরা পঞ্চমীতে করার টার্গেটে রেখেছি, ওইভাবে এগোচ্ছি।
দেখলাম তো ভিতরে ঘুরে যে প্রস্তুতি পুরো কিন্তু জোর কদম চলছে, কারণ কাজের কোনো ঢিলেমে নেই, দেখলাম অনেকটা আপনাদের কাজ এগিয়ে গেছে কিন্তু।
তো নমস্কার বন্ধুরা সবাই, আপনাদের সকলকে আহ্বান জানাই এগরা ছয় সাত এই ছ নম্বর সাত নম্বর এই দুটো ওয়ার্ডের মাঝখানে পুজোটা হয়, আর আট আটও আছে আমাদের পাশে। এই তিনটে ওয়ার্ডেই মেন বলো ভিউ আমাদের এই এগরা কসবা নবরূপ ক্লাব। এই পুজো আমাদের প্রত্যেক বছর ওই ওই ঐতিহ্য।
আগের বছর আপনাদের থিমটা কি ছিল? আগের বছর
আগের বছর আমরা ইয়ে
এক্সক্লুসিভ কিছু একটা থিম করেছিলেন গত বছর শুনেছিলাম,
গত বছর গত বছর আমরা পাইপের উপর করেছিলাম, এই ওয়্যারিং পাইপের উপর প্যান্ডেলটা করেছিলাম।
আর এবছর লাইটের উপর।
এবছর লাইটের উপর হচ্ছে।
তো বন্ধুরা,
লাইট বলতে আপনি দিনের লাইটে একরকম দেখতে পাবেন, রাতের লাইটে একরকম দেখতে পাবেন।
তো ফ্রেন্ডস দাদার কাছ থেকে তোমরা শুনলে, শতদল দাদার কাছ থেকে।
আপনাদের সকলকে আপনাদের সকলকে আমাদের পুজো মণ্ডপে আসার জন্য আহ্বান রইল। আপনারা অবশ্যই আপনাদের সকলে আগাম শুভেচ্ছা জানাই শারদীয়ার। আপনারা সবাই আসবেন, উপভোগ করবেন, সবার পুজো ভালো কাটুক এই আশা রাখি। Thank you.
তো দাদাকে ধন্যবাদ। তো কিন্তু হচ্ছে দিনের বেলা এক রূপ, রাত্রের বেলা এক রূপ, এক কথায় বলতে গেলে বহুরূপ, মানে বহুরূপী, মানে কালার চেঞ্জ হবে। যেহেতু বাইরে থেকে তোমাদের একটু দেখা দেখো প্যান্ডেলে কিন্তু কাজ প্রায় কিন্তু কমপ্লিট, যেহেতু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য একটু কাজ পিছিয়ে গেছেন দাদা যেটা বললেন, কিন্তু আমি এসে দেখলাম কিন্তু কাজের কোনো ঢিলেমি নেই, পুরো জোর কদম কিন্তু কাজ চলছে। তো তোমাদের একটু দেখাই বাইরে থেকে, যেহেতু ভিতর থেকে এখন নেওয়া যাবে না, তো বাইরে থেকে ভিডিও তোমাদের দেখাই। সো ফ্রেন্ডস, বাইরে থেকে তোমাদের ভিউটা দিচ্ছি। দেখো পুরো প্যান্ডেলে কিন্তু তোমার বিভিন্ন রকম কালারিং লাইটিং এর বাল্ব কিন্তু ঝোলানো রয়েছে। দেখো ছোট বড় বিভিন্ন রকম বাল্ব ঝোলানো রয়েছে। তো যা দাদা যেটা তোমাদের বললেন যে দিনের বেলা এক রূপ, রাতের বেলা আর এক রূপ, তো বহু রূপ বলতে পারো। মানে রাত্রে লাইট জ্বললে হয়তো আরো সুন্দর ভিউ হবে, কিন্তু তোমাদের তো বলেছি যে পুজোর আগে প্রস্তুতি কেমন কি চলছে এগরা শহরে, যেহেতু অনেকগুলো প্যান্ডেল হয়, তোমাদের প্রথম দুটো প্যান্ডেল দেখালাম, তো আরেকটা প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি। দেখো কিন্তু ভিতরে আমরা গেছিলাম ঠাকুরের, যেহেতু ছবিটা এক্সক্লুসিভভাবে রাখা রয়েছে, কিন্তু ঠাকুরের কিন্তু চক্ষুদানও হয়ে গেছে। ভিতর থেকে ভিতর তোমার দেখাচ্ছি, দেখো দারুণই কিন্তু প্যান্ডেলের থিমটা হয়েছে। দেখো ভিউটা, পুরো প্যান্ডেলের উচ্চতাটা দেখো, পুরো ভিতর এরিয়াটা দেখতে পাচ্ছ। যেহেতু কাজ চলছে ভিতরে, এদিক সেদিক সব কাঠ বাঁশ তোমার প্লাই সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এখান থেকে মায়ের মুখটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু চক্ষুদান চলছে ভিতরে, সেটা ভিতরে নেব না, কিন্তু সেটা থাকলো, তোমরা এলে কিন্তু দেখবে, সেটা এক্সক্লুসিভ থাকলো ঠাকুরটা। আর প্যান্ডেলটাও রাত্রের বেলা ভিউটা তোমরা পুজোর মধ্যে এলে দেখতে পাচ্ছ, যেহেতু দাদা বললেন পঞ্চমীতে উদ্বোধন হচ্ছে। দেখো তোমাদের একটু দেখাই লাইটগুলো, এরকম কিন্তু সব লাইট রয়েছে প্যান্ডেলের মধ্যে, এরকম যে বাল্বগুলো দেখতে পাচ্ছ না, সব এলইডি বাল্ব, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু রয়েছে এরকম। একদম মেন রোডের পাশে কিন্তু পুজোটা হচ্ছে, পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। সো ফ্রেন্ডস, প্যান্ডেলের প্রস্তুতি তোমরা দেখলে কিন্তু জোর কদমে কিন্তু চলছে। হাতে মাত্র কয়েকটা দিন, তারপর কিন্তু সবার জন্য প্যান্ডেলটা খুলে যাবে, কিন্তু এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে। তো চলো তোমাদের আরেকটা প্যান্ডেল ঘুরে দেখাই যে প্রস্তুতি কেমন কি চলছে। সো ফ্রেন্ডস, আমরা এগরা আরেকটা প্যান্ডেল হয়ে চলে এসেছি, কিন্তু এখানে এসে দেখলাম সুন্দর একটা থিম হয়েছে, কিন্তু থিমটা কি তোমাদের পরে বলছি। তো আমরা এখন চলে এসেছি এগরা ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবে। যেহেতু এখানকার থিমটা দাদা নিজেই বলবেন, কিন্তু তোমাদের একটু হিন্টস দিয়ে দিচ্ছি যে সাউথের যে তেলেঙ্গানা তেলেঙ্গানার যে মন্দির রয়েছে সেটা কিন্তু বাংলার বুকে অর্থাৎ এগরা শহরে কিন্তু সেই থিমটা ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন কৃষ্ণেন্দু দা। তো দাদা শুভ শারদীয়ার শুভেচ্ছা।
আচ্ছা, thank you, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা।
আমাদের এবছরের থিম হয়েছে তেলেঙ্গানা মন্দির, বিষ্ণু মন্দির, যেটা তামিলনাড়ুতে আছে। সবাই তো দেখতে যেতে পারে না, আমরা চেষ্টা করেছি এগরা ফ্রেন্ডস এডুকেশন ক্লাব এবছর দুর্গাপুজোতে তেলেঙ্গানা মন্দির করার জন্য। সেই সঙ্গে রেখেছি মায়ের আবির্ভাব, যাতে সাবেকে ঠাকুর ওয়েস্ট বেঙ্গল পুরো অল ইন্ডিয়া বিখ্যাত সাবেকে ঠাকুর। আপনারা আসুন, আপনারা দেখুন, সবাইকে দেখার সহযোগিতা করুন।
তো দাদা, আর লোকেশনটা বলবেন কোথায়, এগরা কোন জায়গা? অনেক তো প্যান্ডেল হচ্ছে এগরার মধ্যে, এই প্যান্ডেলটা দেখতে হলে কোথায় আসতে হবে অ্যাকচুয়ালি লোকেশন?
এগরাতে আপনারা একদম সোজা পৌরসভা আসবেন, সংলগ্ন মাঠ, যাকে ইরিগেশন মাঠ বলা হয়, পৌরসভা মাঠ বলা হয়, এগরা ফ্রেন্ডস এডুকেশন ক্লাব।
তো ফ্রেন্ডস, দাদার কাছ থেকে শুনলে, দাদা thank you. তো তোমাদের একটু প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই বাইরে থেকে, এবং ঠাকুরটা অসাধারণ, মানে এক্সক্লুসিভ ভাবে মানে ঠাকুরটা এখানে বানানো হয়েছে। এগরা অনেকগুলো ঠাকুর দেখলাম, কিন্তু এই প্যান্ডেলে যে ঠাকুরটা খুব দারুণ। তোমাদের চলো একটু প্যান্ডেলটা দেখাই এবং ঠাকুরটাও তোমাদের দেখাই। সো ফ্রেন্ডস, এখন চারদিকে তো প্রাকৃতিক বিপর্যয় চলছে। দেখো আকাশে মেঘও কিন্তু জমে রয়েছে, কিন্তু হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, কিন্তু পুরো প্যান্ডেলের কাজ কিন্তু কমপ্লিট এক কথায় বলতে গেলে। যেহেতু দাদা বললেন যে সাউথের তেলেঙ্গানা যে বিষ্ণু মন্দির রয়েছে তারই আদলে কিন্তু এখানে মন্দিরটা ফুটিয়ে তোলা হয়েছে। তো পুরো প্যান্ডেলের থিমটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো কিন্তু যেহেতু কৃষ্ণেন্দু দা আমাদের বললেন যে এখানকার থিমটা, এবং পুরো প্যান্ডেলের বাইরের দিকটা দেখতে পাচ্ছ, উপরের চূড়াটা দেখো, যেমন সাউথের দিকে যেমন থাকে না উপরের মন্দিরের চূড়াগুলো, পুরো সেম টু সেম। এবং ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, যেহেতু খুব সুন্দরই ঠাকুরটা হয়েছে। চলো কাছে গিয়ে একটু তোমাদের দেখাই। তোমরাও দাদা তোমাদের লোকেশনটা বলে দিলেন কোথায় অ্যাকচুয়ালি, তোমরা এসে এখানে দেখতে পারো। যেহেতু আর এক থেকে দুদিনের পর কিন্তু প্যান্ডেলটা সবার জন্য কিন্তু খুলে যাবে। তো মায়ের মুখটা দেখতে পাচ্ছ একদম জল জল করছে, খুব সুন্দর। দেখো তোমাদের যেহেতু পুজোর আগে একদম এক্সক্লুসিভভাবে ভিউটা দিচ্ছি, যেহেতু এগরায় প্রায় তিন থেকে চারটা প্যান্ডেল তোমাদের ঘুরে দেখালাম, কিন্তু তার মধ্যে কিন্তু আমাদের এই প্যান্ডেলটা খুব দারুণ লাগলো, যেহেতু এখানকার থিম যেমন সুন্দর এবং মায়ের মুখটা কিন্তু খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তাহলে ভিতরটা তোমার দেখাই একটু, দেখো আরও কাজ কিন্তু বাকি রয়েছে, যেহেতু লাইটিংয়ের কাজ এখনো হয়নি সম্পূর্ণ। সামনে এরিয়াটা দেখতে পাচ্ছ, যেহেতু কাজ চলছে, আরও কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো চলছে, কিন্তু প্যান্ডেলের কাজ বলতে গেলে এক কথায় কিন্তু প্রায় কমপ্লিট। পুরো বাইরের দিকটা দেখতে পাচ্ছ। তো তোমরা এগরা এলে অবশ্যই কিন্তু এই প্যান্ডেলে আসতে পারো। খুব দারুণ একটা থিম কিন্তু, মানে প্রথম হতো এগরা শহরে বা বাংলার বুকে কিন্তু এই সাউথের থিমটা ফার্স্ট টাইম আমি দেখলাম, যেহেতু তেলেঙ্গানা যে বিষ্ণু মন্দির যে থিমটা। সো ফ্রেন্ডস, কৃষ্ণেন্দু দা আমাদের সঙ্গে অনেকক্ষণ টাইম দিলেন, যেহেতু কথা বললাম, খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। কিন্তু তোমরা বলো কবে থেকে ঠাকুর দেখতে বেরাচ্ছ এগরা শহরে? যেহেতু এগরা শহরে তোমাদের প্রায় প্যান্ডেলে এক্সক্লুসিভ যে প্রস্তুতি বা কেমন কি ঠাকুর সবকিছু তোমাদের তো ভিউ তুলে ধরলাম। তো দেখো এখনো কিন্তু কাজ চলছে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় তো চলছে, তোমাদের বলছিলাম বৃষ্টি যখন তখন আসছে। কালকেও নাকি বিকালে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, কৃষ্ণদা আমাদের বললেন যে কাল বিকালে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির পরও কিন্তু রাতে কাজ চলেছে। তো এখন আরও লাইটিংয়ের কাজ কিছু বাকি রয়েছে। তো তোমাদের প্যান্ডেল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আরেকটা প্যান্ডেল তোমাদের দেখাই। এগরা শহরে তো অনেকগুলো প্যান্ডেল রয়েছে, তার মধ্যে আরেকটা প্যান্ডেল তোমাদের দেখাবো। চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। যেহেতু এগরা শহরে অনেকগুলো প্যান্ডেল তোমাদের ঘুরে দেখালাম, তো আজকে চলে এসেছি এগরা এক নম্বর উৎসব কমিটির যে যে প্যান্ডেলটা হচ্ছে, তো ওনাদের থিমটা কি হচ্ছে বা প্রস্তুতি কেমন কি চলছে, যেহেতু হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে, তো তার প্রস্তুতি কেমন কি চলছে তোমাদের একটু দেখাবো। আর এখানকার থিমটা আমি ঢুকে একটা কিছু ভালো আন্দাজ করছি, তো সে ভালোটা কি বা থিমটা কেমন কি ফুটে তোলা হয়েছে সবকিছু তোমাদের আজকে দেখাবো। যেহেতু পুজোর আগে এক্সক্লুসিভভাবে তোমাদের ভিউটা দেবো। ভিতরে কিন্তু ঢুকে দেখলাম কাজ কিন্তু জোর কদম চলছে। দেখো যেহেতু লোকেশনটাও কোথায় তোমাদের বলে দেবো যে এগুলা কোন জায়গায় এই প্যান্ডেলটা হচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু। তো চলো ভিতরে দাদা রয়েছেন, ওনাদের কাছ থেকে জেনে নেবো এখানকার থিমটা কি বা উদ্বোধন কবে কি হচ্ছে, সবকিছু তোমাদের আপডেট দেবো। সো ফ্রেন্ডস, আমাদের সঙ্গে দাদা চলে এসেছেন, যেহেতু দাদা ক্লাবের সেক্রেটারি দিব্যজ্যোতি দা। তো দাদা, এই বছর আপনাদের থিমটা কি?
আমাদের থিম হলো বন্দে আলী মিয়ার যে একটা কবিতা আছে আমাদের ছোট গাঁয়ে, তো আমাদের থিমটা হলো সেই গ্রামের পরিবেশ আমরা তুলে ধরছি, ছোট গ্রাম একটা তুলে ধরছি, সঙ্গে থাকছে আমাদের সাবেকি প্রতিমা, মানে যেমন সাবেকি প্রতিমা হয় এরকম আমরা চাইছি গ্রাম্য পরিবেশ যেগুলো মানুষ ভুলে যাচ্ছে, যেমন ঢেকি, গরুর গাড়ি, তারপরে বিভিন্ন রকম জিনিস যে গ্রামে থাকে সেগুলো আমাদের ছেলেমেয়েরা তো তো দেখেনি, বা কুলা বা এইসব, আমরা চাইছি সে সেগুলো তার তাকে ফুটিয়ে তুলতে,
হ্যাঁ, মানে বর্তমান প্রজন্ম দেখেনি, মানে পুরোনো দিন দিনে যে মানে যে সমস্ত জিনিসগুলো হারিয়ে যাচ্ছে সেগুলোকে আবার নতুনভাবে ফুটিয়ে তোলা হচ্ছে,
ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে আমাদের এই মণ্ডপে। আর মা আসছেন মানে সাবেকি প্রতিমা করছি, যেহেতু গ্রামে গ্রামের পুজো সেহেতু প্রতিমাটাও সাবেকি। আমাদের এই ক্লাব মানে একটা মানে বিশেষ জিনিস হলো আমাদের এই ক্লাবের যিনি সভাপতি তিনি শেখ সুরজ আলী। আমরা এই পুজোটা একটিমাত্র পুজো যেখানে আমরা হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে এই পুজোটা করি।
মানে একত্রিত হয়ে পুজোটা করছেন, ওটাই তো আনন্দ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা অন্তত মানে ইয়ের কাছে মানে সমাজের কাছে বার্তা দিতে চাই যে উৎসব উৎসব সবার, ধর্ম ধর্ম কোনো জাতি বা ধর্ম এখানে কোনো মানে যাতে আমাদের না হয়, ভেদ না হয়, সেইটা আমাদের ইয়ে।
মানে আমরা জাতিভেদ কোনো নেই।
আমরা সেই ধারণা নিয়েই এই পুজোর থিমটা, পুজোর থিম নয়, এই পুজোটা চালু করেছি। এবং এটা আমাদের নবম বর্ষ, এর পরের বছর দশম দশম বর্ষ, আমরা এর পরের বছর দশম বর্ষ কমপ্লিট করবো, তখন আমরা আরও চেষ্টা করছি যে আরও ভালো নতুন ধরনের কিছু করা।
নতুন ধরনের কিছু করার জন্য। তো উদ্বোধন কবে হচ্ছে?
পঞ্চমীর দিন।
আর লোকেশনটা একটু বলে দাও কোথায় যেত প্যান্ডেলটা।
এটা দীঘা মোড়ে, এগরা দীঘা মোড়ে ত্রিকোণ পার্কের ভিতর আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে। এই প্যান্ডেলটা সবাইকে অনুরোধ করছি যেন তারা এই মণ্ডপটা দেখতে আসেন এবং আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেন পুজোয়।
দাদা thank you, শুভ শারদিয়া, ভালো থাকবেন। তো দিবজ্যোতি দা যেটা তোমাদের বললেন যে পুরো প্যান্ডেলটা সে বন্দে আলী মিয়া যে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তো সেই গ্রামের যে তখনকার দিনের যে গ্রামের যে হারিয়ে যাওয়া কিছু জিনিসগুলো এই প্যান্ডেলের মধ্যে কিন্তু ফুটিয়ে তোলা হবে এবং পুরো থিমটা কিন্তু গ্রাম্য একটা পরিবেশ নিয়ে থিমটা তৈরি করা আছে। যেহেতু ভিতরে যেহেতু আরো কাজ বাকি রয়েছে, তোমাদের যেটা বলছিলাম যে প্রস্তুতি কতটা তুঙ্গে রয়েছে, কিন্তু এখন তো প্রাকৃতিক বিপর্যয় চলছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কাজ জোর কদম কিন্তু চলছে। দেখো প্যান্ডেলটা পুরো কিন্তু খড়ের স্ট্রাকচার, খড় বাঁশ, একদিকে কিন্তু কুলো রং করা হয়েছে, সেদিকে নৌকা রয়েছে, গরু গাড়ির চাকা রয়েছে, সবকিছু একসঙ্গে, ঢেকি পালকিও রয়েছে। তৎকালীন যুগে যে পালকিতে যে নতুন বউ বা বর যে যাওয়া আসা করতো জমিদার বাড়িতে বা এমনি বলো বিয়ে বাড়িতে, তো সে পালকিও এখানে রয়েছে। তো সবকিছু তোমাদের একটু দেখাচ্ছি, এক্সক্লুসিভ ভাবে দেখাবো। তো এটা আমাদের এগরা তোমার যে দীঘা মোড় ত্রিকোণ পার্ক রয়েছে, সেই পার্কে দুর্গা এক নম্বর উৎসব কমিটির যে পুজো প্যান্ডেল রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছে। চলো তোমাদের একটু প্যান্ডেল দেখিয়ে নিই। বন্দে আলী মিয়ার যে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছি, ছোট ছোট ঘর কিন্তু রয়েছে এবং পুরো প্যান্ডেলটা তোমাদের যেটা বলছিলাম যে একটা গ্রাম্য পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে এবং সেই তৎকালীন যুগে যে গ্রামের যেমন পরিবেশ থাকতো, অর্থাৎ ঢেকি, কুলো, পালকি, নৌকো সব কিছু কিন্তু একত্রিতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যেহেতু এইসব জিনিসগুলো এখন বর্তমান প্রজন্মের কাছে কিন্তু একটা মানে কি বলবো ঐতিহাসিক বিষয় রয়েছে, যেহেতু এগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে সমাজ থেকে, কিন্তু সেগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর ভিতরে দেখো একটা পালকি রয়েছে, পালকি রয়েছে এবং বাঁশের একটা সেতু রয়েছে ছোট্ট একটা। দেখো প্রথম তোমরা যখন প্যান্ডেল প্রবেশ করবে এবং নিচে একটা পলিথিন দিয়ে জলাধার তৈরি করা হয়েছে, সেদিকেও একটা সেতু রয়েছে, এদিকে খড়ের ঘর রয়েছে এবং প্যান্ডেলটা দেখতে পাচ্ছ প্রতিমা কিন্তু এখন এক্সক্লুসিভ ভাবে রাখা রয়েছে, যেহেতু প্রতিমা কাজ প্রায় কমপ্লিট। এদিকে দেখো গরু গাড়ির চাকা রয়েছে, কিন্তু কাজের কোনো ঢিলেমি নেই। যেহেতু দাদা বললেন যে উদ্বোধন রিসেন্ট রয়েছে, কিন্তু তার মধ্যে কিন্তু কাজ জোর কদমে চলছে, দেখতে পাচ্ছ। এবং ঠাকুরটা দেখো এক্সক্লুসিভ কিন্তু ঢেকে রাখা রয়েছে, সবাই কিন্তু কাজে ব্যস্ত।
সো ফ্রেন্ডস, তোমাদের পুরো এগরা শহরে কিছু কিছু প্যান্ডেলে এক্সক্লুসিভ ভিউ তোমাদের দিলাম, যেহেতু পুজোর আগে প্রস্তুতি কেমন কি চলছে তো তারই তোমাদের আপডেট দিলাম। তো বলো তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লাগলো এবং কোন প্যান্ডেলে তোমরা ঠাকুর দেখতে আসছো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। পুজোর তো ব্লগ তোমাদের দেবো, কিন্তু তার আগে যে প্রস্তুতি কেমন কি চলছে তার এক্সক্লুসিভ ভিউ তোমাদের দিলাম। তো ফ্রেন্ডস চলো, শুভ শারদীয়া, তোমরা তোমাদের সবাইকে শুভেচ্ছা, ভালো থেকো। তো পুজোর ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কোন প্যান্ডেলটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর কোন প্যান্ডেলটা দেখতে যাচ্ছ সেটাও আমাকে কমেন্টে বলবে। তো চলো ভালো থেকো, বাই বাই, টাটা।